শীতের এই বিকেলে চলুন আজকে একটি অসাধারণ জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকের গন্তব্য শফিকের মোড়, C&B ঘাট, ফরিদপুর। সদিচ্ছা আর মেহনত থাকলে যে অনেক কিছুই সম্ভব, সেটার উদাহরণ আহমেদ সৌরভ ভাই। ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজের আমাদেরই এক ব্যাচ সিনিয়র তিনি। ভিন্নধর্মী এক কনসেপ্ট নিয়ে আব্দুস সালাম এতিমখানা নামের একটি এতিমখানা এই বছর থেকে তিনি চালু করেছেন। গতানুগতিক এতিমখানা বা মাদ্রাসা থেকে একটু ভিন্নধর্মী চিন্তা নিয়ে তিনি আগাচ্ছেন। এই প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাও শিক্ষিত করা হবে শিক্ষার্থীদেরকে। কারিকুলামের বাইরে থাকছে কম্পিউটার শিক্ষা, প্রাথমিক চিকিৎসার বিষয়ে কোর্স সহ বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। ক্যাম্পাসকে প্রাণবন্ত করার জন্য বাইরে দোলনা, বসার জায়গা, খেলার জায়গা, বিভিন্ন আয়োজন থাকছে এই এতিমখানাতে। ডেকোরেশনের কাজ প্রায় কমপ্লিট, সবকিছুই মোটামুটি কেনা হয়ে গেছে, ভর্তিও সম্পন্ন প্রায়। এখন ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবে। বিল্ডিং এর ছাদে বেশ কিছু ডেকোরেশনের প্ল্যান আছে, সেগুলো সৌরভ ভাই আমাদেরকে দেখাচ্ছিলেন। সামনে বসার জন্য একটা জায়গা রাখা হয়েছে, সেখানে আমরা টেবিল বানানোর জন্য টায়ারগুলো রং করছিলাম। আমিও সে কাজে একটু পার্টিসিপেট করলাম। হবু ডাক্তার তানভীর ভাই এক্সপার্টের মতোই রং করছিল। এই মহতী উদ্যোগে আপনারা যে কেউ পার্টিসিপেট করতে পারেন। পাশাপাশি আপনার বাড়ির পাশে কিংবা পরিচিত কোনো এতিম থাকলে আব্দুস সালাম এতিমখানায় আপনি ভর্তি করিয়ে দিতে পারেন। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো আব্দুস সালাম এতিমখানাতে থাকা, খাওয়া এবং পড়ালেখা সম্পূর্ণ ফ্রি। এই মহতী উদ্যোগের সমৃদ্ধি কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।